আসসালামু আলাইকুম। শান্ত ট্রাভেলস এর দুইটি বাস আমি দেখতে পাই দিনাজপুরে এবং এই দুইটি বাস দিনাজপুর থেকে রিজার্ভ নিয়ে যাচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। মূলত শান্ত ট্রাভেলসের বাসের রুট হচ্ছে দিনাজপুর থেকে কক্সবাজার। ট্রিপ ব্যতীত এটি হচ্ছে রিজার্ভ নিয়ে যাচ্ছে দুইটি বাসই। আর শান্ত ট্রাভেলসের যে বাসটিকে প্রথমে দেখতে পাচ্ছেন, এই বাসটির ককপিটে যিনি বসে আছেন বা ড্রাইভিং সিটে, ওনাকে মোটামুটি সবাই পরিচিত বা ওনাকে চিনে থাকেন আপনারা, রিয়াজ ভাই। উনি যাচ্ছেন শান্ত ট্রাভেলসের এই গাড়িটি নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে এবং ওনার পিছনে আরও একটি বাস রয়েছে, সেটিও যাচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে।